জেলা সভাপতি উপস্থিত হচ্ছেন। আমরা আমাদের মিছিল শান্তি শৃঙ্খলাভাবে করব। সমস্ত কর্মীদেরকে, আমাদের যারা কর্মী আছে, দয়া করে সামনেটা যে উদ্দেশ্য নিয়ে আমাদের মিছিল, সেই উদ্দেশ্যকে সফল করতে দেন। সামনের দয়া করে আপনারা পিছনে করে দেন। আমাদের শিখ সম্প্রদায়ের মানুষরা রয়েছেন, আমাদের বিভিন্ন ধর্ম।
তরফ থেকে করা হচ্ছে এবং কেন করা হচ্ছে?
দেখুন, এটা আজকে রাজ্য তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেভাবে বিরোধী দলনেতা বিভিন্ন সম্প্রদায়ের লোকেদের অসম্মানজনক কথাবার্তা বলছেন, যেভাবে শিখ সম্প্রদায়ের লোকেদের বলেছেন খালিস্তানি বলে তকমা দিয়েছেন, আজকে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ যে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ যারা ভারতবর্ষে বসবাস করে তাদের জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সংবিধানের অধিকার রয়েছে বাস করার জন্য। তাদেরকে নিজের খেয়াল খুশি মতন বিভিন্ন সময় বিভিন্ন কথা এবং অকদর্য ভাষায় প্রয়োগ করা যাবে না। এটার প্রতিবাদে আজকে আমরা পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করছি।